কিন্তু দু একটা ভিডিও দাও শোনা, ভিডিওটা আমার বেটার লাগে। যখনই বলছি আমি বেটার লাগে তখনই তোমার ওটা সেট করে ব্রেনে এফেক্ট হয়ে যাওয়ার কথা। স্যারের বেটার লাগে তাহলে ভিডিও দিই, ভিডিও দাও, হ্যাঁ ভিডিও রাত্রে দিও, ঠিক আছে, এখন ছবি দাও, হ্যাঁ একটা যদি প্লেন ভিডিও থাকে দাও, রাত্রে ভালো ভালো ভিডিও দিও,
রাতে ভালো ভিডিও দেবে শর্ট ড্রেসে। Audio Clip ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় Viral হয়ে গেছে। একজন শিক্ষক নাকি তার ছাত্রীদের এভাবেই কুপ্রস্তাব দেন। এবং কেন কুপ্রস্তাব দেন, কোনো রেজাল্ট ভালো করিয়ে দেবো কিনা বা অন্য কোনো ব্যাপারে মার্কস দেবো কিনা, সেটা তো তদন্তের ব্যাপার। এই ধরনের ভিডিওতে বা এই ধরনের অডিও যেগুলো ক্লিপ যেগুলো Viral হয়ে যায়, অনেক রকম ব্যাপার থাকে এবং এগুলো পুলিশি তদন্তের ব্যাপার। আমি জানি না এখনো এই ashoknagar এ যে Audio Clip নিয়ে শোরগোল পড়ে গেছে সেটা নিয়ে পুলিশি কমপ্লেন হয়েছে কিনা। এখন অব্দি ashoknagar এর মানুষরা এই নিয়ে হইচই করছেন। Audio Clip ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া Viral, তবে এখনো তদন্তের বিষয় যে আদৌ এরকম ঘটনা ঘটেছে কিনা। কারণ আপনারা জানেন এরকম ক্ষেত্রে আমাদের এই যে Audio Clip সত্য কিনা বা এই মাস্টারমশাইয়ের গলা কিনা সেটা আমাদের কাছে পরীক্ষা করার কোনো উপায় থাকে না। তাই এই মুহূর্তে আমি যেটা ঠিক করলাম, ঘটনাটা আপনাদের জানাবো, কিন্তু এই ভদ্রলোকের নাম কিন্তু আমি আপনাদের বলছি না। অ্যাকচুয়ালি এটা নিয়ে কোনো ভিডিও আমি করতাম না। কোনো দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যদি কথা বলতো, কে কার কাছ থেকে রাতে কি ভিডিও চাইলো, কি অডিও চাইলো, জামা কাপড় পরে ভিডিও চাইলো নাকি জামা কাপড় খুলে ভিডিও চাইলো, তাতে কিচ্ছু এসে যায় না। দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যেমন খুশি তারা ফোনালাপ করতে পারে। সেই ফোনালাপ যদি কেউ Viral করে তাতেও কিছু এসে যায় না, সেগুলো খবরের ম্যাটার নয়। কিন্তু খবরের ম্যাটার এটা কেন, এটা কেন আমি আপনাদের দেখাতে চাইছি, কারণ এখানে জড়িত আছে এই ছাত্র শিক্ষক, ছাত্রী শিক্ষক যে সম্পর্ক। একজন শিক্ষক যদি এটা করে থাকেন একেবারে অপরাধ। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ভিডিও রাত্রে দিও, ঠিক আছে, এখন ছবি দাও।
কি ঘটনা ঘটেছে শোনা যাচ্ছে, দিনের পর দিন ছাত্রীদের এভাবেই কুপ্রস্তাব দিতেন ashoknagar এর এই স্কুলের একজন শিক্ষক, ইংরাজির শিক্ষক, বহু পুরনো স্কুল, এবং সেখানে তার বিরুদ্ধে বহুদিন ধরে এই অভিযোগটা স্থানীয় বাসিন্দারা করেছেন। কিন্তু এই বুঝতেই পারছেন, যেহেতু নিজেদের মেয়েদের ফিউচারের ব্যাপার, নিজেদের মেয়েদের কেরিয়ারের ব্যাপার, একবার যদি বদনাম হয়ে যায়, শিক্ষকের যত না বদনাম হবে, তার চেয়ে যারা অভিযোগ করতে যাবে সেই মেয়েদের বা তার পরিবারের সবচেয়ে বদনাম হবে। আমাদের সমাজ ব্যবস্থা এখনো এই রকমের ধ্যান ধারণা থেকে পাল্টাতে পারেনি বা বেরিয়ে আসতে পারেনি, তাই হয়তো অভিযোগ হয়নি।
কিন্তু এবারে একেবারে এই মাস্টারমশাই অশোকনগরের পুরনো স্কুল ইংরাজি শিক্ষক, এই মাস্টারমশাইয়ের কল রেকর্ডিং এবার সোশ্যাল মিডিয়ায় এলাকার বাসিন্দারা Viral করে দিয়েছেন। চলুন আগে এই Viral কল রেকর্ডিংটাকে শুনে নিই। আবার একবার বলছি, এই Viral অডিও রেকর্ডিংটা যে কোনো প্রাপ্তবয়স্ক নারী পুরুষের হলে আমি সেটা নিয়ে খবর করতাম না, যদি তার সঙ্গে না রাজনৈতিক ব্যক্তিত্বরা জড়িত থাকতেন। এটা কোনো খবরের ম্যাটারই নয়। কোনো পুরুষ কোনো মহিলাকে প্রাপ্তবয়স্ক নারী পুরুষ হলে রাতের বেলা কি ফোন করছেন, কে ফোন করে কি চাইছেন, কি ছবি চাইছেন, কি ভিডিও চাইছেন, কেমন ছবি চাইছেন, তাতে কিচ্ছু এসে যায় না। দুটো প্রাপ্তবয়স্ক নারী পুরুষ ফোন আলাপে যা খুশি তাই করতে পারে, সেগুলো আমাদের নিউজের ইস্যু নয়। এটা একমাত্র এই নিউজটা আমি করছি যেহেতু এখানে একজন শিক্ষক আছেন, একজন শিক্ষকের বিরুদ্ধে যদি এই অভিযোগটা ওঠে তাহলে এই সমাজকে ভাবতে হবে, আমাদের ভাবতে হবে, কারণ এই শিক্ষক নাকি একজন ছাত্রীকে কুপ্রস্তাব দিচ্ছেন। এটা যদি ঘটনা হয় তাহলে কিন্তু সমাজ ব্যবস্থার পক্ষে অত্যন্ত মারাত্মক ঘটনা। আগে এই Viral Audio Clip আপনারা শুনে নিন। আবার বলছি, এটা পরীক্ষা করার কোনো রাস্তা আমাদের হাতে নেই। অশোকনগরের পুলিশ একমাত্র এটা পরীক্ষা করতে পারে। ওখানকার স্থানীয় বাসিন্দারা যারা এই নিয়ে একেবারে শোলগোল শুরু করেছেন, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছেন এই Audio Clip, তারা থানায় অভিযোগ দায়ের করে পুলিশকে এই বিষয়ে বড় একটা স্টেপ, যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় যদি ইনি অপরাধ করে থাকেন। আগে Audio Clip যেটা Viral হয়েছে শুনুন আপনারা।
কিন্তু দু একটা ভিডিও দাও শোনা, ভিডিওটা আমার বেটার লাগে। যখনই বলছি আমি বেটার লাগে তখনই তোমার ওটা সেট করে ব্রেনে এফেক্ট হয়ে যাওয়ার কথা। স্যারের বেটার লাগে তাহলে ভিডিও দিই, ভিডিও দাও, হ্যাঁ ভিডিও রাত্রে দিও, ঠিক আছে, এখন ছবি দাও, হ্যাঁ একটা যদি প্লেন ভিডিও থাকে দাও, রাত্রে ভালো ভালো ভিডিও দিও, একদম সামুদ্রিক ভিডিও রাত্রে, একদম ব্লু আর গ্রিন। দু তিনটা রিলস দে, হ্যাঁ হ্যাঁ, সে শর্ট ড্রেস পরা হোক আর ভালো হোক, এই আমাকে দিলি ভালো রঙের, এটা ভালোই দিয়েছিস তো, অসুবিধা নেই, আবার ডিলিট করে আর দু তিনটা রিলস দে, শর্ট ড্রেস পরা হোক আর এমনি ড্যান্সের হোক, যা হোক ভিডিও দে। দাও বউ একটা ঝোলা, বউয়ের ভাল লাগে না, বিশ্বাস কর ঝোলা, দূর, বউয়ের নিচেরটাও ভাল লাগে না, ও মেনটেন করে না, গন্ধ, আমি করি না, বিশ্বাস কর বউয়ের সঙ্গে আমার সাইজ হওয়া খুব কম, সত্যি কথা বলছি, তোমাকে আমি মিথ্যে বলবো না, আমাকে দেখে মনে হচ্ছে সেরকম একদম। তুমি খুব ভালো ভালো মেয়ে, তোমার ভালো, রাগ করো না শোনা। আমি আর যেটা বলছি একবারও রেগেছি বলো, মেয়েরা একটু জেদি হয়, ঠিকই বলেছো। আমার বউ বাড়া, তুমি কি জেদি, তোমার চেয়ে জেদি, পার্লারে যাবো তো যাবোই, রাত্রি 12টায় এক চাউমিন খাবে তো খাবেই। ও আমার বউ হেভি জেদি, তুমি অনেক ভালো সেই তুলনায় শোনা। কালকে তো যাচ্ছি, বলছি কালকে একটায় ফাইনাল তো, একদম চৌরঙ্গি মোড়ে চলে আসবে তুমি, ভ্যান হোক টোটো হোক ধরে চলে এসো।
বাজেগুলো দে, কোনো অসুবিধা নেই। বাজে আমি তো একবার দেখতে পাচ্ছি, তারপর দেখি ডিলিট হয়ে যাচ্ছে। দে না, কি আছে? কি শোনা, সত্যি মানে চোখ দিয়ে জল বেরিয়ে আসে দীপ, এত।
Ashoknagar এর এই বাসিন্দারা অনেকেই নাম প্রকাশে অনিচ্ছুক, কারণ ওই যে যেটা বললাম, পরিবার সামনে চলে আসবে, প্রত্যেকেরই একটা ফ্যামিলি আছে, মেয়ের কেরিয়ার আছে, অনেক গল্প আছে। আর এই ধরনের ক্ষেত্রে একেবারে আমাদের নিয়ম আছে, যারা অভিযোগ করছে যে একজন শিক্ষক লাগাতার এরকম কুপ্রস্তাব দিচ্ছে বিভিন্ন ছাত্রীকে, একজনকে নয়, এটাই অভিযোগ, তাদের পরিবারের ছবি, মেয়েদের ছবি দেখানো একেবারে আইনত নিষিদ্ধ। আমি চাইবো Ashoknagar এর এই যারা অভিযোগ করছেন যে এই একটি বহু ইংরাজি স্কুলের শিক্ষক, ইংরাজি শিক্ষক দীর্ঘদিন ধরে ছাত্রীদের কুপ্রস্তাব দিতেন, আমি চাইবো এটা পুলিশে অভিযোগ হোক, পুলিশ এই শিক্ষকের ফোন বাজেয়াপ্ত করে আদৌ এরকম তিনি ফোন করেছেন কিনা এই ফোনটা চেক করা হোক। যদি সত্য ঘটনা হয় তাহলে এই রকমের শিক্ষকদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া উচিত। আমি Ashoknagar এর এই সমস্ত বাসিন্দাদের যারা এই call record, audio record viral করেছেন তাদেরকে বলবো পুলিশে কমপ্লেন করুন এবং এই সমস্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। না হলে আরো একটা অনুব্রত মণ্ডল হয়ে যাবে এবং এরকম পুলিশের মা বউ তুলে গালাগাল দেবে। শাস্তি দিতে হবে। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে তো শাস্তি হবে না, তিনি তৃণমূলের বড় নেতা। অনুব্রত মণ্ডল গালাগাল দিলে আগে পুলিশের ফোন বাজেয়াপ্ত হয়, পুলিশের ফোন টেস্ট করে রিপোর্ট আসবে, তারপরে যিনি গালাগাল দিলেন সেই অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত হবে। এখন পুলিশের নীতি যদি এটা হয় তাহলে এই ধরনের শিক্ষকরা যে ছাত্রীদের কুপ্রস্তাব দেবে তো সেটাই স্বাভাবিক ঘটনা। এবং এক্ষেত্রেও মমতা পুলিশের নীতি যদি মানতে হয় তাহলে এই যে ছাত্রী যাদেরকে কুপ্রস্তাব দিয়েছে আগে ছাত্রীদের ফোন টেস্ট করা উচিত। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে অনুব্রত মণ্ডল পুলিশকে গালাগাল দিয়েছেন এবং সেই পুলিশের ফোন আগে টেস্ট হচ্ছে, অনুব্রত মণ্ডলের ফোন এখনো বাজেয়াপ্ত হয়নি। সেই নীতি যদি চলে, দিদির পুলিশের নীতি যদি চলে, তাহলে ছাত্রীদের ফোন আগে বাজেয়াপ্ত করতে হবে, তারপরে এই অভিযুক্ত শিক্ষকের ফোন বাজেয়াপ্ত করতে হবে। আমাদের পুলিশ এবং প্রশাসন ব্যবস্থাটা তো এরকম করেই চলছে। তবে Ashoknagar এর এই অভিভাবকদের, স্থানীয় বাসিন্দাদের আমি বলবো যে এই রকম ঘটনা একেবারেই প্রশ্রয় দেবেন না। আপনারা যদি এখন চেপে যান, এরকম অনেক শিক্ষক তাহলে এই সমাজ ব্যবস্থায় গড়ে উঠবে যারা ছাত্রীদের বিভিন্ন কারণে কখনো রেজাল্ট ভালো করিয়ে দেবো, কখনো ভালো মার্কস দিয়ে দেবো, নিজের বিষয়ে ভালো মার্কস দেবো, এই কারণে কিন্তু এই ঘটনাগুলো বাড়তে থাকবে। Ashoknagar এর বাসিন্দাদের বলবো থানায় কমপ্লেন করুন ইমিডিয়েটলি। যদি এই ঘটনা সত্য হয় তাহলে এই শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। শুধুমাত্র আমি সোশ্যাল মিডিয়ায় অডিও রেকর্ডিং ছেড়ে দিলাম, তারপর আর কিছু করলাম না, এরকম করলে এই সমস্যার সমাধান হবে না। আপনারা কি বলেন?
তৃণমূলের আমলে সমাজ ব্যবস্থা তো উচ্ছন্নে চলে গেছে। অনুব্রত মণ্ডলের পুলিশের মা বাপ তুলে, মা বউ তুলে গালাগাল দিচ্ছে, আর শিক্ষকরাও ছাত্রীদের এরকমের নোংরা নোংরা কথা বলছে, রাতে ভিডিও চেয়ে পাঠাচ্ছে, এমনকি নিজের স্ত্রী সম্পর্কেও বাজে কথা বলছে নিজের ছাত্রীকে। কি বলবেন আপনারা? কি করা উচিত? আমি যেটা বললাম সেটাই কি করা উচিত নয় Ashoknagar এর বাসিন্দাদের যারা Audio Clip টা Viral করেছেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এই বিষয়টার দিকে আমাদের নজর থাকবে, এর আপডেট কি হয় সেটাও আমি আপনাদের জানাবো। ততক্ষণ দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।